উন্নয়নের অন্যতম প্রধান অংশীদার করদাতাগণ। এই করদাতাদের কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নেতৃত্বাধীন সরকার 2017 সালে সরল পণ্য ও পরিষেবা কর লাগু করেন। এই দিশায় রাজ্য সরকারও উন্নত আধুনিক পরিকাঠামো ও পদ্ধতিগত সরলীকরণের ধারা শিল্প বাণিজ্য তথা করদাতা বান্ধব পরিবেশ তৈরি করতে সচেষ্ট রয়েছে। শনিবার আগরতলা প্রজ্ঞা ভবনে ট্যাক্স অর্গানাইজেশন ও রাজ্য অর্থ দপ্তরের ব্যবস্থাপনায় জিএসটি জাগরুকতা অভিযান ও জিএসটি জ্ঞান কেন্দ্রের উদ্বোধন করে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রজ্ঞা ভবনে আয়োজিত এদিনের কর্মসূচিতে এই কার্যক্রমে রাজ্যের বিশিষ্ট করদাতা ও দপ্তরের কর্মকর্তাদের সম্মান জানালেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি এদিন ভুয়ো নিবন্ধন বিরোধী অভিযান, নয়া লোগো উন্মোচন ও করসাথী নামাঙ্কিত হোয়াটসঅ্যাপ চ্যাট বোর্ডের উদ্বোধন করলেন। পরে জিএসটি ফাঁকি দেওয়ার বিষয় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি বলেন, দেশের প্রযুক্তি যেভাবে উন্নত হয়েছে সেদিকে দেখতে গেলে কেউ চাইলে জিএসটি ফাঁকি দিতে পারবে না। মুখ্যমন্ত্রী আরো বলেন, রাজ্যের উন্নয়নের অর্থের প্রয়োজন এবং সেই অর্থ জিএসটি থেকেই আসবে। এজন্যই সরকার বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে জনগণের স্বার্থে তথা রাজ্যের উন্নয়নে জিএসটি আদায়ের ব্যবস্থা গ্রহণ করেছে। এর মাধ্যমে সারা দেশের পাশাপাশি আমাদের রাজ্য প্রগতির পথে এগিয়ে যাবে। তিনি জিএসটি আদায়ের পদ্ধতির উন্নতি ও আধুনিক প্রযুক্তির ব্যবহারের প্রতি গুরুত্ব দেন, যা রাজ্যের অর্থনীতিকে শক্তিশালী করতে সহায়ক হবে।
আমাদের সরকারে you are part and parcel of our government. কারণ অর্থ না থাকলে কোনো অবস্থায় কোনো সম্ভব হবে না, কিছুই ডেভেলপমেন্ট করা যাবে না। এখানে আজকে জাগরুকতা অভিযান জিএসটির মাধ্যমে হয়েছে, সেটা আমরা জানি যে এর মাধ্যমে যারা ফেক, যারা অনেকে জিএসটি দিতে চান না, তাদেরও দরকার এর মধ্যে আসা। আমরা জানি যে সারা পৃথিবীর মধ্যে ফ্রান্স নাকি প্রথমে, যা আমার কাছে খবর যে প্রথমে ফ্রান্সে নাকি জিএসটি যে ব্যবস্থা সেটা শুরু করেছিল, এখন বিভিন্ন দেশেও সেটা শুরু হয়েছে। তো আমাদের দেশে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি অনেক চিন্তা ভাবনার পর, যেটা অটলজি একবার চেষ্টা করেছিলেন যে জিএসটি চালু, সেটাকে 2017-তে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে এই জিএসটি যে ব্যবস্থা সেটা শুরু করেছে। গুডস এন্ড সার্ভিস যেটাকে বলা হয় জিএসটি। তো এটা একটা ইনডাইরেক্ট ট্যাক্স ব্যবস্থা। ডাইরেক্ট ট্যাক্স তো আমরা জানি, আমরা সবাই দিই, ইন্ডিভিজুয়াল যে ট্যাক্স সেগুলো আমরা দিই, কিন্তু এটা ইনডাইরেক্ট ট্যাক্স। এবং এই ট্যাক্স এটা ফেডারেল কাউন্সিলের, যেটা আমাদের সেন্ট্রাল থেকে, ফেডারেল মতলব আমাদের মানে যতগুলো রাজ্য আছে এবং সেন্ট্রালের পরামর্শ মতে সেই বারবার যে ডিসিশনগুলো হয়, সেগুলো আমাদের এর উপর ভিত্তি করে কিন্তু আমরা সেই জিএসটির বিভিন্ন সময় যখন চেঞ্জ হয় বা যদি পরিবর্তন হয়, সেগুলো আমরা আরোপ করি। এবং এতে করে এই পরোক্ষ কর একটা আমব্রেলা নিচে কিন্তু চলে এসেছে। আগে বিভিন্ন ট্যাক্স, আমরা এগুলো নিয়ে বিস্তর আলোচনা করেছি যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ট্যাক্স দিত, বিভিন্ন ট্যাক্স, সেই জায়গায় একটা আমব্রেলার মধ্যে এই যে জিএসটির ব্যবস্থা, তাতে করে অনেক সুবিধা হয়েছে। যারা businessman রা আছেন বা অন্য যারা ট্যাক্স এই ধরনের জিএসটি দেওয়া হয়, সেটা কিন্তু আমি মনে করব যে জিএসটি ভারতের একটি বিপ্লবী কর ব্যবস্থা, এটা তো অস্বীকার করার উপায় নেই। এবং এতে করে আমাদের জনগণের ইনডাইরেক্টলি হোক, ডাইরেক্টলি হোক, আলটিমেটলি তাদেরই উপকারে সেটা আসে। এবং আমাদের সরকারের অর্থের প্রয়োজন, আসবে কোথা থেকে অর্থ যদি ট্যাক্স না দেয়? আমরা অনেক সময় বলি অনেক জায়গায় গিয়ে, এই রাস্তা ঠিক নেই। কেন রাস্তা ঠিক নেই? এখানে হসপিটালের ব্যবস্থা ভালো নেই কেন? আমরা এত ট্যাক্স দিই। এখানে স্কুলের বা বিভিন্ন বিদ্যালয়ে, কলেজে গেলাম, গিয়ে বলছে যে এই কলেজের পাঠ্য ব্যবস্থা এরকম কেন? তো যত বেশি অর্থ হবে, তত বেশি ফেসিলিটিসও বাড়বে, সেটা যে কোনো জায়গায় হোক। সেটা কিন্তু এই জিএসটি ব্যবস্থাটা আমার মনে হয় যদি সেটাকে আরো বেশি শক্তিশালী করা হয় এবং আমাদের ত্রিপুরা সরকারের ট্যাক্সেস অর্গানাইজেশনের তরফ থেকে সে ব্যবস্থা ওনারা করছেন। আমাদের।